নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার ফয়সালা করতেন কি দিয়ে? আল্লাহর কোরআন দিয়ে, কিতাবুল্লাহ দিয়ে। কিতাবুল্লাহ নাজিল করা হয়েছে কি উদ্দেশ্যে? ইন্না আনসালনা ইলাইকাল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাসি বিল কিসত। আল্লাহ পাক বলছেন, আমি হক সহকারে কিতাব নাজিল করেছি যাতে আপনি মানুষের মধ্যে ইনসাফ সহকারে বিচার ফয়সালা করতে পারেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহির আলোকে কোরআন দিয়ে বিচার করেন, তখন আহলে কিতাবদেরকে আহ্বান জানানো হলো যে ভাই তোমরাও আসো, তোমরাও তো কিতাবের অনুসারী, তো তোমরাও বিচার আচার আল্লাহর কিতাব দিয়ে হোক। এখন দেখা গেল আল্লাহর কিতাব দিয়ে যদি বিচার আচার হয় তো তারা আর অপরাধ করতে পারে না। আল্লাহর কিতাব দিয়ে যদি বিচার হয় তাহলে কি চোর আর চুরি করতে পারবে? ডাকাত আর ডাকাতি করতে পারবে? বেবিচারে কি আর বেবিচার করতে পারবে? মদখোর কি আর মদ খেতে পারবে? তা এখন মদখোর কি চাইবে যে আল্লাহর কোরআন দিয়ে বিচার হোক? তারপরে বেবিচারী জানাকারী কি চাইবে যে আল্লাহর কোরআন দিয়ে বিচার হোক? যারা এই সকল অপরাধী তারা তো কখনো চাইবে না। তা আহলে কিতাবদেরকে যখন আহ্বান জানানো হয় যে আসো তোমরা, যে আমরা সবাই মিলে কোরআন দিয়ে বিচার হোক, তখন আল্লাহ পাক বলতেছেন আহলে কিতাবরা মুখ ফিরিয়ে নে। তারা বলে যে না, আল্লাহর কিতাব দিয়ে তাবিজ তোমার দিমু, মারা গেলে মরা লোকের কাজে আল্লাহর কিতাব সালামো, জীবিত লোকের আবার কিতাব দরকার কি? কিতাব তো দরকার হলো মৃত ব্যক্তির, আল্লাহর কোরআন দরকার কাদের? লিউনজিরা মান কানা হাইয়া, আল্লাহ পাক সূরা ইয়াসিনে বলছেন যে কোরআন দিয়ে সতর্ক করা হবে মান কানা হাইয়া, যারা জীবিত মানুষ, জীবিত মানুষের জন্য কোরআন। তা আমরা জীবিত মানুষ কোরআনকে কাজে না লাগাই, মরা মানুষের কাজে লাগাই। মানুষ মারা যাওয়ার সাথে সাথে শুরু হয়ে যায় কোরআন খতম, শুরু হয়ে যায় না? তাহলে কোরআন কি মৃত মানুষের জন্য না জীবিত মানুষের জন্য? এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম কেউ মারা গেছেন, এরপরে কোরআন খতম করছেন, কোরআন তেলাওয়াত করছেন, এরকম একটা জাল হাদিসও আসে নাই। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন কারা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে সাহাবীরা কয় খতম কোরআন তেলাওয়াত করছেন? তাহলে 1.25 লক্ষ সাহাবী ছিলেন, একজন এক খতম করে করলেও তো 1.25 লক্ষ খতম হয়ে যেত। আচ্ছা, একজন এক খতম না করলে একজন এক ফাড়া করে করলেও তো কত হাজার হাজার খতম হয়ে যেত। আবার আমরা তো দাফন করে ফেলি, আজকে মারা গেছে আজকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়েছে 3 দিন পরে। তাহলে এই 3 দিন ধরে তো তেলাওয়াত করলে একজন এক খতম তো সহজে করতে পারত। অথচ সেই সাহাবীরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মহব্বত করতেন, তারা একটা সূরা একটা পারাও তেলাওয়াত করেন নাই। তাহলে কোরআনে কারিম নাজিল করা হয়েছে জীবিত মানুষের জন্য, তো মরা মানুষের জন্য কিতাব নাজিল করা হয় নাই। মরা মানুষ আর কোরআন দিয়ে কি করবে? তারপরে আমরা কোরআন দিয়ে আরেকটা কাজ করি অসুস্থ মানুষের কাজে, সুস্থ মানুষের কাজে কোরআন লাগাই না, অসুস্থ মানুষের কাজে। যে অসুখ হয়েছে বাস এবার হুজুরের কাছে নিয়ে যাও, একটু ঝাড়ফুঁক দিয়ে আসো কোরআন দিয়ে, তারপরে আবার কোরআন দিয়ে যদি কিছু তাবিজ লিখে দেওয়া যায়। অসুস্থ মানুষের কাজে কোরআন, মৃত মানুষের কাজে কোরআন, সুস্থ মানুষের কোরআনের দরকার নাই।
জীবিত মানুষের কোরআন দরকার না। তা আহলে কিতাবদেরকে যখন এই ডাকটা দেওয়া হতো যে আসো তোমরাও কিতাবওয়ালা আমরাও কিতাবওয়ালা, আমাদের এই দেশে যারা মুসলিম সবাই তো মুসলিম, সবাই কোরআনওয়ালা জাতি, সবাই আমরা এক, সবার ধর্ম একটা, সবার আকীদাও একটা। এত সুন্দর মিল পৃথিবীর আর কোনো দেশে নাই। যে পৃথিবীর যতগুলো মুসলিম দেশ আছে সেখানে বিভিন্ন আকীদার লোক আছে, তা আমাদের দেশে সব এক আকীদার লোক, সবাই আহলুস সুন্নাহ ওয়াল জামাত, সব সুন্নি। এই দেশে কিন্তু শিয়া খুব কম, একেবারে অল্প কয়জন, গণার মধ্যে পড়ে না। আমরা সবাই এই দেশের মুসলিম, আকীদাগত এক, সবাই সুন্নি, সবাই আহলুস সুন্নাহ ওয়াল জামা। অথচ দেখেন সেই দেশের যদি সবাইকে আপনি বলেন যে ভাই আসেন আমরা সবাই মিলে কোরআন মেনে চলি, কয়জন পাবেন কোরআন মেনে চলা? কারণ কি, মানে ওই মুসলিম চিন্তা করে যে আমি যদি কোরআন মেনে চলতে যাই তাহলে তার চুরি করতে পারবো না, আমি ডাকাতি করতে পারবো না, সন্ত্রাসী করতে পারবো না, সুদ খাইতে পারবো না, ঘুষ খাইতে পারবো না, জেনা ব্যভিচার করতে পারবো না, এই সকল কাজ তো বন্ধ হয়ে যাবে। বাস এমনি ইসলাম মানি, কিন্তু কোরআনের বিধিবিধান মেনে চলতে গেলে আর নাই। এমনি ইসলামও ঠিক আছে, কোরআনও ঠিক আছে, কোরআনের তেলাওয়াত করেন, রমজান মাস আসলে খতম দেন, খতমের জন্য কত টাকা লাগলে সেটাও নিয়ে যান, হাফেজ সাহেবদেরকে সম্মানী দেওয়া দরকার, যান 1 লাখ টাকা নিয়ে যান, এটাও রাজি আছি। কোরআনটা শুধু মসজিদে সীমাবদ্ধ থাকুক, বাহিরে আনবেন না, খবরদার। কোরআন মসজিদের কোরআন মসজিদে রাখেন, বাহিরে আনি ঝামেলা লাগাবেন না, মসজিদে থাকুক, টাকা পয়সা লাগলে নিয়ে যান, অথবা ঘরে এটাকে সুন্দর করে হেফাজত করেন, সুন্দর করে কভার বানাই ভালো করে বেঁধে এটাকে রেখে দেন। যদি আল্লাহ না করে হাতের থেকে পড়তে পারে তাহলে তো 1.25 কেজি চাউল লাগবে, ডাউল লাগবে, অনেক জিনিস লাগবে। তা আপনি এত ঝামেলা করতে যাবেন কেন? 1.25 কেজি চাউল দিতে হবে, ডাউল দিতে হবে, আরো কত কিছু করতে হবে। ঝামেলার চেয়ে সুন্দর করে এটাকে সম্মান করে আদব করে উপরে রেখে দেন। বাস দেখেন কত সুন্দর তরিকা বানাই দিচ্ছে কোরআনের জন্য। অথচ কোরআনে মানুষ চালাবে, মানুষ কোরআন চালাবে না। কোরআন পৃথিবীর মানুষকে পরিচালনা করবে, কিন্তু আমরা উল্টা মানুষ কোরআনকে পরিচালনা করি, এবং আমার আপনার সুবিধার জন্য কোরআনের যে আয়াতটা দরকার সেটাই আমরা ব্যবহার করি। মানে কোরআনকে আমরা পরিচালনা করি, কোরআন আমাদেরকে পরিচালনা করে না। আল্লাহ পাক এই কথাটাই সূরা আলে ইমরানের 23 নম্বর আয়াতে বলতেছেন, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব, যাদেরকে কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছে এই মানুষগুলোর প্রতি লক্ষ্য করেন। ইউদআউনা ইলা কিতাবিল্লাহ, এদেরকে যখন আল্লাহর কিতাবের দিকে দাওয়াত দেওয়া হয়, আল্লাহর কিতাবের দিকে যখন তাদেরকে আহ্বান করা হয়, লিয়াহকুমা বাইনাহুম, তাদের মধ্যে বিচার ফয়সালা করার জন্য, সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম ওয়া হুম মুরিদুন, তখন তাদের বিশাল একটা অংশ, বিশাল একটা দল তারা বিমুখ হয়ে মুখ ফিরিয়ে নে, বলে যে না, এই জায়গায় আমরা নাই, কোরআন দিয়ে আবার বিচার ফয়সালা কেন? কোরআন আমরা আল্লাহর কিতাব মেনে চলবো, সম্মান করবো, এটা দিয়ে আবার বিচার ফয়সালা হবে কেন? যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত। এই কথা বলার পিছনে একটা বড় রোগ আছে। এই রোগটা আল্লাহ পাক আবিষ্কার করে দিয়েছেন যে এই মানুষগুলা আল্লাহর কিতাব মানে, কোরআন মানে, তাহলে কোরআন দিয়ে বিচার ফয়সালা হলে সেখানে তাদের আপত্তি কেন? আপত্তিটা এক জায়গায়, সেটা হলো এই মানুষগুলা বিশ্বাস করে লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত, আমরা যদি জাহান্নামে যাই তো অল্প কয়দিন শুধু জাহান্নামে থাকতে হবে, বেশি দিন থাকা লাগবে না। আসল রোগ আল্লাহ বলে দিয়েছেন। দেখবেন এই দেশের যত মুসলমান আছে সব মুসলমান এই বিশ্বাস করে যে আমরা যদিও গুনার কারণে জাহান্নামে যাই, একদিন না একদিন জান্নাতে যাব। এই বিশ্বাস ঢুকে গেছে। নামাজ না পড়লেও উনি একদিন না একদিন জান্নাতে যাবেন। তারপরে আপনি উনি ইসলামের যত বিরোধিতা করুক উনি একদিন না একদিন জান্নাতে যাবেন। তারপরে আপনার ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, সুন্নার বিরুদ্ধে উনি যত কিছুই করেন ওনার ইমানের কোনো ক্ষতি হয় না, ইমানের মেহনতের কোনো ক্ষতি হয় না, উনি জান্নাতে যাবেনই যাবেন। এই বিশ্বাস কিন্তু ঢুকে আছে। অথচ জান্নাতে যাওয়ার শর্ত হলো কি? ইমান। আপনার ইমান যদি থাকে তাহলে না আপনি জান্নাতে যাবেন। ইমানে নাই আপনি জান্নাতে যাবেন কিভাবে? কিন্তু মানুষের চিন্তা চেতনায় ঢুকে আছে যে আমি যেহেতু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমি যেহেতু নামে মুসলিম, আদমশুমারিতে আমার নাম মুসলিম আছে, তা আল্লাহ পাক তো জান্নাতে দেওয়ার সময় ওই আদমশুমারির তালিকা দেখে দেখেই তো দিবেন। বাংলাদেশের থেকে তালিকা যেটা আছে, বাংলাদেশের জনসংখ্যার তালিকা আছে না, ওই তালিকা দেখে দেখে তো জান্নাতে দিবেন। তা আমি তো অটোমেটিক ওই তালিকায় আছি, তাহলে আমার আর অসুবিধা কি? এই অন্ধবিশ্বাস, কুবিশ্বাস, খারাপ বিশ্বাসটা মানুষের মনে ঢুকে থাকার কারণেই মানুষ অসংখ্য আল্লাহ নাফরমানি করেও তারপরে মনে করে আমি একদিন না একদিন জান্নাতে যাব। অথচ তার যে ইমান, এই কথাটা আমরা বারবার বলছি, আমি ওই দিন টেলিভিশন চ্যানেলে এই কথাটা বলছি যে যে ইমান আমাদেরকে ফজরের সময় ঘুম থেকে তুলতে পারে না, যে ইমান অল্প 5 মিনিটের রাস্তা বাসা থেকে মসজিদে আনতে পারে না, তো সেই ইমান কিভাবে আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে? কারণ এখানে বাসা থেকে মসজিদে আসতে রাস্তা এত বড় বাধা বিপত্তি নাই, কিন্তু এখান থেকে জান্নাতে যেতে কঠিন কঠিন বাধা বিপত্তি আছে। এক এক স্টেশন মারাত্মক মারাত্মক স্টেশন আছে। আপনার কবরের যে জগৎ, বারজাখি জীবনের জগৎ, এটা কি সুন্দর জগৎ? কঠিন এক জগৎ। হাসরের ময়দান আরেক কঠিন জগৎ। তারপরে আপনার হিসাব, তারপরে আপনার মিজান, তারপরে আপনার সারাত, ফুল সারাত, সবচেয়ে কঠিন স্টেশন তো ওইটা। তা আপনার ইমান, যে ইমান মাত্র এখান থেকে এখানে 5 মিনিটের রাস্তা আনতে পারে না, যে ইমান ফজরের সময় ঘুম থেকে তুলতে পারে না, তো সেই ইমান কিভাবে এত কঠিন কঠিন জায়গা অতিক্রম করে আপনাকে জান্নাতে নিবে? আপনি তো এটা চিন্তা করলে বুঝতে পারেন যে এই ইমান দিয়ে আমার জান্নাতে যাওয়া সম্ভব নয়। তো এই কুবিশ্বাসটা মুশরিকদের মধ্যেও ছিল, ইহুদি নাসারাদের মধ্যেও ছিল, আহলে কিতাবদের মধ্যেও ছিল। তারা বলতো কি যে লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত, আমাদেরকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না অল্প কয়দিন ছাড়া। আচ্ছা, অল্প কয়দিন পরে তারা কেমনে জান্নাতে আসবে? তারা বলতো যে আমরা ইব্রাহিমের বংশধর, মিল্লাতে ইব্রাহিম, আমাদের নবী হলেন আল্লাহর খলিল, তা আল্লাহর খলিল সুপারিশ করেই তো আমাদেরকে নিয়ে আসবে। বলবে যে এগুলো আমার লোক। আল্লাহকে বলবে যে আল্লাহ এগুলো ছেড়ে দেন, এগুলো সব আমার লোক, আমার দলের লোক, বাস তাহলে তো আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব।
আল্লাহ পাক বলতেছেন ওয়া গাররাহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন। আল্লাহ পাক বলেন তারা নিজেদের জন্য যা কিছু তৈরি করে নিয়েছে এই জিনিসগুলো তাদের দ্বীনের মধ্যে তাদেরকে বড় ধরনের ধোঁকা দিয়ে দিছে। মানে এই যে আকীদাটা পোষণ করতেছে, চিন্তাটা পোষণ করতেছে, এই চিন্তাটা বড় ধরনের একটা ধোঁকা, এটা ইবলিসি ধোঁকা। ইবলিস এই কথা মনের মধ্যে ঢুকাই দিছে, তুমি যেহেতু আদমশুমারিতে মুসলিম, তুমি যেহেতু মুসলমানের ঘরে জন্ম নিছ, তা একদিন না একদিন তুমি জান্নাতে যাবাই। এই চিন্তাটা আল্লাহ বলতেছেন এটা শয়তানি ইবলিসি ধারণা। ইবলিসি ধারণাটা তোমার মধ্যে গাররাহুম ফি দীনিহিম, তোমাকে প্রতারণা ধোঁকায় ফেলে দিয়েছে। ফাকাইফা ইযা জামানাহুম লিয়াউমিন লা রাইবা ফি, সেদিন তাদের কি অবস্থা হবে যেদিন আমি সকল মানুষকে এক জায়গায় একত্রিত করব। সেই জায়গাটা কোথায়? হাসরের ময়দান। হাসর মানে একত্রিত করা, সেখানে আল্লাহ পাক সকল মানুষকে একত্রিত করবেন। লা রাইবা ফি, সেই দিনটি যে আসবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, সেদিন প্রত্যেক মানুষকে যা কিছু সেই উপার্জন করেছিল সেটা তাদেরকে পরিপূর্ণরূপে দেওয়া হবে। ওয়া হুম লা ইউজলামুন, বিন্দুমাত্র কোনো জুলুম তাদের প্রতি করা হবে না। তাহলে আপনার যেদিন পুরস্কারটা দিবেন সেদিন আপনার মধ্যে যদি ঈমান থাকে তাহলে না আপনি পাবেন। ঈমান নাই, ঈমানের কোনো কর্মকাণ্ড নাই, আমলে সলে নাই, কিছুই নেই, তাহলে আপনাকে সেদিন কি দেখে হাসরের ময়দানে আল্লাহ পাক আপনাকে যাজা দিবেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক এখানে এই 26 নম্বর আয়াতে এসে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে ইঙ্গিত করছেন। এই যে ইতিপূর্বে যে বিষয়গুলো আল্লাহ পাক বললেন, এই বিষয়গুলো দুই শ্রেণীর মানুষ মেনে নেয় না, দুই শ্রেণীর মানুষ এটার বিরোধিতা করে। আল্লাহ পাক এর জন্য এই দুই শ্রেণীর মানুষের কথা উল্লেখ করে দিয়েছেন। এক শ্রেণীর মানুষ হলো যাদেরকে আল্লাহ পাক ক্ষমতা দেন, তারা এটা মেনে নেয় না। তারা মেনে নিলে তো একদিনেই দিন কায়েম, দিন প্রতিষ্ঠিত হয়ে যায়। কি বলেন? যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দেন, তারা যদি আজকে সংসদে পাশ করে নেন যে বাংলাদেশে কালকে থেকে সকল মুসলিম আজান দিলে দোকানপাট সব বন্ধ থাকবে, সবাই জামাতে চলে যাবে, একদিনেই তো এটা হয়ে যায়। কি বলেন? আমরা সবাই মিলে সারা বছর চেষ্টা করে যা হবে না, একদিনে এটা হয়ে যায়। তো এই জন্য আল্লাহ পাক প্রথম বলছেন এই শ্রেণীটার কথা, যে যাদেরকে আল্লাহ পাক ক্ষমতা দেন এরা। আরেকটা শ্রেণী হলো যারা সম্মানিত শ্রেণী, মানে সমাজের যারা নেতৃত্ব দেন, যারা সমাজে সম্মানিত ব্যক্তি, যারা সমাজের নেতৃবর্গ, এরাও যদি চায় যে না আমরা এই সমাজের সব মানুষ কোরআন সুন্নাহ অনুযায়ী চলবো, তাহলে তাদের একজনের আন্ডারে হাজার হাজার মানুষ। সমাজে দেখবেন এমন এমন মানুষ আছে যারা একজনে একটা কথা বললে সাথে সাথে কয়েক হাজার মানুষ মেনে নেয়। এরকম মানুষ আছে না? আমি আপনি বা সমাজের যারা সাধারণ মানুষ, আমরা সারা জীবন চেষ্টা করে যা পারবো না, তারা একদিনে তা পারে। আল্লাহ পাক এই দুইটা শ্রেণীকে বিশেষ করে লক্ষ্য করে আল্লাহ পাক এই 26 নম্বর আয়াতে কথা বলছেন। হে রাসূল আপনি বলেন আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ আপনি হলেন মালিকাল মুলক। মালিকাল মুলক মানে সকল রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা করেন, যাকে চান তাকেই আপনি রাজত্ব দান করেন, ক্ষমতা দান করেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার থেকে ইচ্ছা করেন আপনি রাজত্ব ছিনিয়ে নেন। যাকে ইচ্ছা করেন আপনি রাজত্ব দেন, ক্ষমতা দেন, আবার যার থেকে ইচ্ছা করেন নিয়ে নেন। তাহলে দেওয়াও আল্লাহর ইচ্ছায় হয়, নেওয়াটাও আল্লাহর ইচ্ছায়, দুটাই মাসিয়াতিল্লাহ, আল্লাহর মাসিয়াতে হয়, আল্লাহর ইচ্ছায় হয়। কিন্তু কাউকে ক্ষমতা বা রাজত্ব দেওয়ার অর্থ এই নয় যে তার উপরে আল্লাহ সন্তুষ্ট। আবার কারো থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার অর্থ নয় যে, এই অর্থ এই নয় যে তার উপরে আল্লাহ অসন্তুষ্ট। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু। আল্লাহ পাক যাকে মহব্বত করেন আর যাকে মহব্বত করেন না, দুইজনকেই আল্লাহ পাক দুনিয়া দেন। ওয়ালা ইউতিদ দ্বীন ইল্লা মান ইউহিব্বু, তবে আল্লাহ পাক যাকে মহব্বত করেন তাকেই শুধুমাত্র দিন দেন, দিন দান করেন। তাকে আল্লাহ পাক দিন যাকে অপছন্দ করেন তাকে দেন না, দিন শুধুমাত্র যাকে আল্লাহ পাক মহব্বত করেন তাকেই দেন। আর দুনিয়া যাকে মহব্বত করেন তাকেও দেন, যাকে মহব্বত করেন না তাকেও দেন। যেমন আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালামকে মহব্বত করে দিয়েছেন না অমহব্বত করে দিয়েছেন? মহব্বত করে দিয়েছেন। তারপরে ফেরাউনকেও আল্লাহ পাক বিশাল ক্ষমতা দিয়েছিলেন। ফেরাউনকে আল্লাহ মহব্বত করে দিয়েছেন নাকি? হ্যাঁ, ফেরাউন যদি বলে আমাকে আল্লাহ পাক এত বিশাল ক্ষমতা দিয়েছে, আল্লাহ যদি আমাকে মহব্বত না করে ক্ষমতা দিছে নাকি? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বলে দিয়েছেন যে দুনিয়া দেওয়ার অর্থ আল্লাহ তাকে মহব্বত করেন, এটার প্রমাণ বহন করে না। এই কথাটাই আল্লাহ পাক এখানে বলছেন যে যাকে দেন তাকেও আল্লাহর ইচ্ছায় হয়, আল্লাহর মহব্বতে হয়, এই কথা আল্লাহ বলেন নাই। মানে আল্লাহর ইচ্ছায় দেওয়া হয়, আল্লাহর ইচ্ছায় নেওয়া হয়। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, কাকে আল্লাহ পাক সম্মানিত করবেন এটাও আল্লাহর ইচ্ছায় হয়, কাকে অপমানিত করবেন এটাও আল্লাহর ইচ্ছায় হয়। এখানে আল্লাহ পাক ওই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ইঙ্গিত করছেন। বিয়াদিকাল খায়ের, সমস্ত কল্যাণ আপনার হাতে, সকল কল্যাণ আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, রব্বুল আলামিন আপনি হলেন মহাশক্তিমান, মহা ক্ষমতাবান। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আপনি দিনের মধ্যে রাতকে প্রবেশ করান, আবার রাত্রির মধ্যে আপনি দিনকে প্রবেশ করান। এটা বুঝতে পারছেন? দিন কিভাবে রাত্রের মধ্যে ঢুকে, রাত কিভাবে দিনের মধ্যে ঢুকে? এই যে দেখেন এখন মাগরিবের ওয়াক্ত হয় কয়টায়? 41, 6টা 41-এ এখন মাগরিবের ওয়াক্ত হয়। অথচ এক সময় 6টা 41-এ এশার ওয়াক্ত হয়, হয় না? 7টা 7:15টায় তো আমরা এশার জামাত পড়ি। তাহলে তখন এক সময় এটা দিন, আর এক সময় এটা রাত। আবার আল্লাহ পাক কি করেন? ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, আপনি মৃত থেকে জীবিতকে বের করেন, জীবিত থেকে আবার মৃত বের করেন। আচ্ছা, মুরগির থেকে ডিম বাইরে না? মুরগি জীবিত, ডিম মৃত। আবার মৃত থেকে জীবিত বের হয়, ডিমের থেকে আবার মুরগি বের হয় না?
এইভাবে অসংখ্য জিনিস আছে, আপনি তাকালে দেখবেন যে জীবিত থেকে আল্লাহ মৃত বের করেন, আবার মৃত থেকে জীবিত বের করেন। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আবার যাকে আপনি চান, যাকে ইচ্ছা করেন তাকে আপনি বেগাইরি হিসাব রিজিক দান করেন। এই বেগাইরি হিসাব রিজিক মানে কি? তাহলে টাকা পয়সা রিজিক মানে এখানে টাকা পয়সা না, রিজিক মানে দুই ধরনের জিনিস। এক ধরনের দুনিয়ার জিনিসকেও রিজিক বলা হয়, আবার দিনকেও রিজিক বলা হয়। মুমিন দুই ধরনের খাবার খায়। একজন মুমিন দুই ধরনের খাবার খায়। একটা খাবার হলো জেসমানি খাবার, আর একটা হলো রুহানি খাবার। মুমিনকে দুই ধরনের খাবার দিতে হয়, একটা জেসমানি খাবার আর একটা রুহানি খাবার। মুমিনের শরীরের দুইটা পার্ট, একটা শরীর আর একটা রূহ। শরীর টিকে থাকার জন্য দৈনিক কয়েকবার খাইতে হয়, কয়েকবার নাস্তা করতে হয়, অনেক কিছু দিতে হয়। আবার মুমিনের ইমান ঠিক রাখার জন্য, রূহকে ঠিক রাখার জন্য রুহানি কিছু খাবার দিতে হয়। সে রুহানি খাবার হলো দৈনিক 5 বার সালাত আদায় করতে হয়, তারপরে আপনার আরো জিকির আজকার করতে হয়, ইবাদত বন্দেগী করতে হয়। এগুলো হলো মুমিনের রুহানি খাবার, এগুলো রিজিক। আল্লাহ পাক যাকে পছন্দ করেন, যাকে ইচ্ছা করেন, তাকে অনেক আমল করার তৌফিক দান করেন। আবার যাকে ইচ্ছা করেন তাকে অনেক টাকা পয়সাও দেন, দুনিয়ার অর্থ সম্পদ দেন। যেমন বড় বড় বিশ্বের ধনী যারা, এরা কি মুসলিম না অমুসলিম? বেশিরভাগই অমুসলিম। তাদেরকে আল্লাহ পাক বেগাইরি হিসাব টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন সেটা মুমিনও হতে পারে, গায়রে মুমিনও হতে পারে। আল্লাহ পাক বেগাইরি হিসাব রিজিক দেন। তবে ওই রিজিক মানে যদি আমলে সলে ধরি, তাহলে আমলে সলে করার যোগ্যতা আল্লাহ শুধু মুমিনদেরকে দেন। 28 নম্বর আয়াতে আল্লাহ পাক আল ওয়ালা ওয়াল বারা, আল ওয়ালা ওয়াল বারা বুঝেন কিনা? যে ইসলামী শরিয়াতের দ্বীনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আল ওয়ালা ওয়াল বারা। আল ওয়ালা মানে বন্ধুত্ব, আর বারা মানে বন্ধুত্বহীনতা। এটাকে শরীয়তের ভাষায় বলা হয় আল ওয়ালা আল বারা। মানে আপনি কার কার সাথে বন্ধুত্ব করবেন, কতক্ষণ বন্ধুত্ব বজায় থাকবে, এটা হলো আল ওয়ালা। আল ওয়ালার নীতিমালা আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক আয়াতে বর্ণনা করেছেন। আবার আল বারা, আপনি কার সাথে সম্পর্ক ছিন্ন করবেন, কার সাথে আপনি বন্ধুত্ব রাখবেন না, এটাকে বলা হয় আল বারা। এটার বিশাল একটা গুরুত্ব আছে আল ওয়ালা ওয়াল বারা। এই বিষয়ে অনেকগুলো কোরআনের আয়াত আছে, অসংখ্য হাদিস আছে আল ওয়ালা ওয়াল বারার উপরে। এটা না জানার কারণে মুসলিমদের মধ্যে অনেক সময় দেখবেন যে ছোটখাটো একটা জিনিস নিয়ে মতভেদ, এটার নিয়ে বাড়া ঘটে গেছে, বাড়া সম্পর্কই ছিন্ন হয়ে গেছে। একজন আরেকজনকে সালাম দেনা, সালাম দিলে জবাব দেনা, অথচ দুইজনেই মুসলিম, দুইজনেই আহলে সুন্নাত ওয়াল জামাত, দুইজনের আকীদাও এক, মুসলিমও, দুইজনে নামাজি, কিন্তু দুইজনের মধ্যে আল বারা ঘটে গেছে। এটার মূল কারণ হলো উনি ওই নীতিমালা জানেন না যে কি কারণে বাড়া করা যায়, কি কারণে একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে সম্পর্কহীনতা করা যাবে, ওই কারণগুলো ওনার জানা নেই। এজন্য উনি হয়তো দেখা গেছে একজন সামান্য হয়তো রাফুল ইয়াদান করছে, আরেকজন রাফুল ইয়াদান করে নাই, বাস এই রাফুল ইয়াদান নিয়ে একজন আরেকজনের সাথে কথাও বলে না, সালামও দেয় না। এ মনে করে যে রাফুল ইয়াদান করে না, সে মনে করে যে এ তো মুসলমানে নাই, এ তো বের হয়ে গেছে।
মানে বাড়া গটায় ফেলছে, বাড়া। এটা ইসলামে হারাম। এই জন্য এই নীতিমালাগুলো জানতে হবে যে কার সাথে ওয়ালা হবে, কার সাথে বাড়া হবে। আমরা ইনশাআল্লাহ একদিন একটা খুতবায় ভবিষ্যতে ইনশাআল্লাহ আলোচনা করব আল ওয়ালা ওয়াল বারা, এবং এই বিষয়ে আমার একটা সংক্ষিপ্ত আলোচনা আছে ইউনিভার্সাল ভিশন টিভিতে, এই বিষয়ের উপরে শুধু আল ওয়ালা ওয়াল বারা। সেখানে আমার 106টা আলোচনা আছে। এই আলোচনাগুলো হলো আসিফাত আল মুস্তাহাব্বাত, অর্থাৎ আরবের একজন শায়েখ, আল্লাহু আকবার, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক নিয়ে কত বিশাল গবেষণা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যেই উন্নত চরিত্র ছিল, নৈতিক গুণাবলীগুলা ছিল, এই গুণাবলীগুলাকে তিনি একত্রিত করছেন। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ যে গুণগুলা থেকে বেঁচে থাকতেন সেই গুণগুলাকে উনি একত্রিত করছেন কোরআন এবং সুন্নাহ থেকে। একত্রিত করে দেখা গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে প্রায় 300-এর অধিক উত্তম গুণাবলী ছিল, আবার 200 খারাপ গুণাবলী থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেন। এই 300 উত্তম গুণাবলী, 200 খারাপ গুণাবলী, এই 500টা গুণাবলী কোরআনে আছে। 500টার উপরে উনি প্রত্যেকটার উপরে প্রথমে কোরআনের আয়াতগুলো নিয়ে এসেছেন, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো নিয়ে এসেছেন, তারপরে সাহাবীদের কাউল নিয়ে আসছেন। এই ব্যাপারে বিশাল একটা কিতাব উনি রচনা করছেন। সেখান থেকে আমি 106টি গুণাবলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 106টি উত্তম গুণাবলী আলোচনা করছি, প্রত্যেকটা 20 মিনিট করে। আবার আমাদের এখানে একজন শায়েখ আসছিলেন, শায়েখ হাফেজ মাহমুদুল হাসান আল মাদানী, উনি আলোচনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খারাপ জিনিসগুলো থেকে বেঁচে থাকতেন, মানে আমার বিপরীতটা। আমি আলোচনা করছি যে ভালো গুণগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল, উনি আলোচনা করছেন যে খারাপ গুণগুলা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেন। তাহলে আমরা যে কথা বলতেছিলাম যে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভালো গুণগুলোর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তার মধ্যে একটা ছিল আল ওয়ালা, আর যে খারাপ গুণ থেকে বেঁচে থাকতেন তার মধ্যে একটা ছিল আল বারা। আজকে মুসলিম উম্মাহ আল ওয়ালা আল বারা বুঝে না, এটা নীতিমালা জানে না। দেখা যায় ছোট একটা জিনিস নিয়ে বারা গোটায় বসে রয়েছে, আবার একজন শিরক করে, বিশাল অপরাধ করে, তার সাথে ওয়ালা। দেখবেন সমাজে যে মসজিদের ইমাম সাহেব, তিনি একজন বেনামাজি, একজন মদখোর, একজন ঘুষখোর, তার সাথে ওয়ালা করে বসে আছে, বন্ধুত্ব করে বসে আছে। কারণ হলো ওনার বাসায় কোনো কোনো দাওয়াত দেওয়া হয়, ওনার বাসায় বেশি বেশি খাওয়ানো হয়, ভালো ভালো, মাঝে মাঝে হাদিয়া তোফা বেশি দেওয়া হয়, তার সাথে ওয়ালা হয়ে গেছে। আবার দেখা গেছে আরেকজন ভাই খালেস দিনদার, মুখলেস, গরিব মানুষ, হয়তো ইমাম সাহেবের আমলের সাথে ওনার আমলে দুই একটা মিলে না, এরকমও হতে পারে। বাস ইমাম সাহেব ওনার সাথে বাড়া গোটায় বসে রয়েছে, অথচ ওই সুদখোর ঘুষখোর ওর সাথে ইমাম সাহেবের হওয়ার কথা ছিল বাড়া, আর এই দিনদার মানুষটার সাথে হওয়ার কথা ছিল ওয়ালা, কিন্তু উল্টা ঘটে গেছে। এইভাবে সমাজে আপনি লক্ষ্য করলেই দেখবেন, একটু গভীরভাবে সমাজের দিকে তাকাবেন, দেখবেন যে ওয়ালার জায়গায় বাড়া ঘটে গেছে, বাড়ার জায়গায় ওয়ালা ঘটে গেছে। এগুলো হারাম, এগুলোর নীতিমালা জানতে হবে যে কার কার সাথে আমার ওয়ালা থাকবে, কার কার সাথে আমার বাড়া থাকবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে কারিমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন।